অলিন্দে গোধূলি পর্ব নয়। লিখেছেন অদ্রিকা চৌধুরি তিহু। কফি শপের কোণার টেবিলটায় একা বসে আছে পিহু। জানালার কাছে মাথা হেলিয়ে রোদমাখা নরম বিকেলের দিকে গভীর মনোযোগে তাকিয়ে আছে। চারিদিকে ক্যাপুচিনো আমেরিকানোর মম গন্ধ, আশপাশ জুড়ে লোকজনের গুনগুন কথাবার্তার আওয়াজ, হালকা হাসি এবং প্লেটের টুংটাং শব্দ। পিহু আজকে একটা বিশেষ উদ্দেশ্যে এসেছে এখানে, সেই একজন ভদ্রলোকের সাথে দেখা করতে। সাহাজের ভাষায় বলতে গেলে পিহুর হবু স্বামী। সেমিনারের পরদিনই পিহু সবটা ঝেড়ে ফেলেছে মাথা থেকে। উহু, বিহে বিয়ের কথা নয়। পিহুর মাথায় উটকো ঝামেলা যেটা উড়ে এসে জুড়ে বসেছিল, সেই আকস্মিক সংঘর্ষ, তিক্ত বাক্যালাপ, চোখে চোখ রাখার মুহূর্ত, সব কিছু এক গুমোট দুঃস্বপ্নের মতো। সেদিনের পর পিহু আর তনয়কে ক্যাম্পাসে দেখতে পায়নি। মন থেকে তাই চেয়েছিল। এই লোকের মুখের সামনে আর সে যেতে চায় না। ইথিকে খুব করে বকেছিল ও। তবুও এই কদিন অদৃশ্য অনিশ্চয়তার মাঝে পিহুর মনে হুটহাট কাঁটা দিয়ে উঠত। ভেবেছিল না জানি কখন হঠাৎ তনয় চৌধুরী নামের অভদ্র লোকটা ওকে সাক্ষাৎ দিতে চলে আসে। তারপর ওকে বলে না বসে পিহু আমার দিকে তাকিয়ে একটু হি হি করে হাসত। ভাবনার জটিলতায় অস্থির হয়ে পিহু বিরক্তিতে চ শব্দ উচ্চারণ করল, যেন নিজের মস্তিষ্কে চলমান চিন্তাগুলোর উপর নিষেধাজ্ঞা দিতে চাইছে। চোখের দৃষ্টি আঁকাবাঁকা করে তাকিয়ে দেখল আশেপাশে। এই মুহূর্তে এসব উদ্ভট চিন্তাভাবনা মাথায় আনা মানে মেজাজ বিগড়ে ফেলা। আপাতত মেজাজ হিমালয়ের মতো ঠান্ডা রাখতে হবে। পিহু সামান্য বিরক্তিতে চোখ রাখল বাঁ হাতে বাঁধা সিলভার রিস্টওয়াচটায়।
সূক্ষ্ম কাঁটায় সময় হেলে পড়ছে। তারপর ধীরে ধীরে গ্লাসের বাহিরে তাকালো। আকাশ ক্রমে বিকেলের আলোকে গ্রাস করছে। লোকটা সময় সম্পর্কে একটুও সচেতন না। কতক্ষণ ধরে অপেক্ষা করছে সে, অথচ তার আসার নামগন্ধ নেই। পিহু ওয়েটারকে ডাক দিয়ে একটা হ্যাজেলনাট কোল্ড কফি অর্ডার করে নিল। কিছুক্ষণের মধ্যে চলেও এলো। নিঃশব্দে স্ট্রটা ঠোঁটে নিতে নিতে পিহু দৃষ্টি ফেরালো সামনের শূন্যতায়। অকস্মাৎ চোখ পড়ে এন্ট্রি গেটের সামনের দিকে। এক ধরনের চমকে ওঠা বিস্ময় নিয়ে পিহু থেমে গেল। দৃষ্টি স্থির হয়ে গেল সেই ব্যক্তির উপর, যাকে সে এই মুহূর্তে এখানে দেখতে পাবে ঘূর্ণাক্ষরেও ভাবেনি। তনয় এগিয়ে আসছে ওর দিকেই। পরনে হালকা ধূসর কোটের নিচে খয়েরি টার্টেল নেক। দুহাত গুজে রেখেছে কোটের পকেটে। স্থির দৃষ্টির মাঝে কিঞ্চিৎ হাসির আবছা রেখা। পিহুর কাঁধ মৃদু কেঁপে উঠল। ঠোঁটের ফাঁক দিয়ে ঠান্ডা কফি ঠিকই গলায় ঢুকে গিয়েছে, কিন্তু গলৎকরণটা হচ্ছে না। বক্ষে অস্বস্তিকর চাপ অনুভব হল তার। মন চাইছে সমস্ত কফি গড়গড় করে ফেলে দিতে। তনয় চেয়ার টেনে বসে পড়ল ঠিক পিহুর সোজাসুজি। এক অভিজাত নির্লিপ্ত রহস্যময় দৃষ্টিতে কিছুক্ষণ পিহুকে নিরীক্ষণ করতে লাগল সে। চোখে কোনো তড়িঘড়ি নেই। ঠোঁটের কোণে একরাশ দৃষ্টিকাড়া হাসি টেনে এনে তীক্ষ্ণস্বরে বলল, মিস প্রিহাশ্রী রহমান পিহু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের নবাগত প্রথম বর্ষের ছাত্রী। Am I right? পিহুর মুখে জমে থাকা কফিটুকু এতক্ষণে গলায় গড়িয়ে নামল। চোখ বড় বড় করে তাকিয়ে আছে সে। মস্তিষ্কে অদ্ভুত ঘোর টলমল করছে। গলায় কফি গিলার পরও কাঠ হয়ে আসছে। আশপাশ একবার চোখ বুলিয়ে নিল দ্রুত। তারপর মুখভর্তি বিভ্রান্তি আর বিস্ময়ের ভাঁজ নিয়ে ফিরে তাকালো তনয়ের দিকে।
যাকে খুঁজে পেতে চাইছ সেই আমি, যার সঙ্গে তোমার শুভ বিবাহ সম্পন্ন হতে যাচ্ছে। Got it? Tanay Chowdhury's would be wife, Miss Pihu. উক্ত বাক্যের মর্মার্থ পুরোপুরি বোঝার আগেই পিহুর ক্রোধের তাপমাত্রা অনিয়ন্ত্রিতভাবে বেড়ে উঠল। তৎক্ষণাৎ চোয়াল শক্ত করে গলায় সংযম বজায় রাখার চেষ্টা চালাল। আপনি? তনয়ের মুখ অবয়বে বিন্দুমাত্র পরিবর্তন হল না। নিস্পৃহ ভঙ্গিতে সে দুই কনুই টেবিলের উপর রাখল, আঙ্গুলগুলো একত্র করে সামনে ভাঁজ করল, তারপর গভীর দৃষ্টি নিক্ষেপ করল সম্মুখে তেতে ওঠা রমণীর পানে। আস্তে করে আওড়াল, বিশ্বাস হচ্ছে না? প্রমাণ চাও? একই সঙ্গে বিস্ময় এবং বিরক্তির মাঝে আবিষ্কার করল পিহু নিজেকে। কিছুক্ষণ চুপ থেকে ভ্রু কুঁচকে ফেলল, গলায় কাঠিনত্ব ধারণ করে বলল, প্রমাণ থাকুক বা না থাকুক, আমার কিছুই যায় আসে না। এই বিয়ে হবে না, ব্যাস। তনয় কাঁধটা একটু ঝাঁকিয়ে বলল, কিন্তু বিয়েটা যে হচ্ছে? অস্ট্রেলিয়া থেকে প্লেন ভাড়া করে এসেছি শুধু বিয়ে করব বলে। আমার ইনভেস্টমেন্ট কি বাতাসে উড়ে যাবে? নির্বাক হয়ে ক্ষুব্ধ নয়নে তাকিয়ে আছে পিহু। আপাদমস্তক একবার তনয়কে দেখে নিয়ে গতিবিধি বোঝার চেষ্টা করতে চাইল, তবে ব্যর্থ হল। আস্তে আস্তে মস্তিষ্কে শব্দ সাজাল, অতঃপর গম্ভীর মুখে দুহাত ভাঁজ করে কণ্ঠে দৃঢ়তা এনে বলল, বিয়ে করতে কে নিষেধ করেছে আপনাকে? বাংলাদেশে কত সহস্র নিযুত তরুণী আছে, তাদের মধ্যে কাউকে বিয়ে করে আমাকে রক্ষা করুন মশাই। ছি, হবু বরকে কেউ মশাই বলে সম্বোধন করে? কে হবু বর? কিসের হবু বর? আমি খুব শীঘ্রই পার্মানেন্ট হব। পিহুর চোখে আগুন জ্বলে উঠল, ঠোঁট কামড়ে ধীরে উচ্চারণ করল, নেভার, এভার। ফুস করে নিঃশ্বাস ছেড়ে বসল পিহু।
চোখে মুখে অনুচ্চারিত যুদ্ধের ছায়া, ভেতরে যেন কোনো অজানা ঘূর্ণির মাঝে সে ঘুরপাক খাচ্ছে। এই লোকটার সাথে পেরে ওঠা কিছুতেই সম্ভব হচ্ছে না। দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিল পিহু, এই মানুষটা যদি পৃথিবীর শেষ পুরুষও হয় তবুও সে বিয়ে করবে না। এর চেয়ে একশো বছর শীত ঘুমে চলে যাওয়া বেশ ভালো। পিহু ধীরে ধীরে চোখ তুলে তাকালো তনয়ের দিকে। তৎক্ষণাৎ মস্তিষ্কে অসম্ভব ভালো একটা উপায় খুঁজে পেল। নড়েচড়ে বসে গলা সোজা করল সে। নিমিষেই ঠোঁটে একরাশ নাটকীয় গাম্ভীর্য টেনে আনল। হাতের ইশারায় তনয়কে একটু কাছে আসতে বলল। তনয় ঝুঁকতেই সে ফিসফিস করে বলল, আমি কিন্তু ওই লাল পানি খাই। তনয়ের চোখে এক মুহূর্তের জন্য সামান্য বিস্ময় দেখা দিল। সে এক পলক পিহুর দিকে তাকালো, তারপর ঠান্ডা গলায় বলল, কি লাল পানি বুঝেন না? তনয় হাসি দমিয়ে রেখেছে অতি কষ্টে। দৃষ্টি গভীর করে কণ্ঠে গাম্ভীর্য মিশিয়ে সায় দিল, খাও যখন তখন পুরোটা উচ্চারণ করো, মদ খাও। পিহু মুখ শক্ত করে রেখে বলল, হ্যাঁ খাই। ঠোঁট ছুঁয়ে এক চিলতে ভাঁজ টানল তনয়। তারপর ফুরফুরে কণ্ঠে বলে উঠল, বেশ, আমিও খাই। পছন্দের তালিকায় রেড ওয়াইন, ব্ল্যাক লেবেল। তুমি কোনটা খাও? Whisky, red wine, vodka, tequila নাকি দেশি চুলাই? একটু থেমে তনয় আবারও বলল, I mean পছন্দটা জানলে ড্রিঙ্ক মেনু ঠিক রাখতে পারবো। বিয়েতে তো টেস্ট ম্যাচ হতে হবে, তাই না? পিহুর চোখ রাগে রক্তবর্ণ হয়ে উঠল। কোনোভাবে নিজেকে সামলে চোয়াল শক্ত করে বলল, আমি সিগারেটও খাই। তনয় মাথা কাত করে তাকালো, চোখের হাসির ঝিলিক। তারপর একবার স্থির কণ্ঠে বলল, সিগারেট খাও কিভাবে, চিবিয়ে? পিহু কয়েক সেকেন্ডের জন্য থ মেরে রইল। তার সমস্ত সাজানো বাক্যগুলো সম্মুখের লোকটার কৌতুকের ন্যায় উড়িয়ে দিচ্ছে, তালে তালে সায় মেলাচ্ছে। কি সাংঘাতিক!
তবুও নিজেকে সামলে নিল আরেক দফা। মুখ শক্ত করে এবার বলল, আমি পার্টিতেও যাই, নাচি, গান গাই, শাড়ি পরে ডান্স ফ্লোরে উঠি। গ্রেট, তাহলে আমাদের রিসেপশনের ডান্স পারফরমেন্সটা তোমাকে দিয়েই শুরু করতে পারি। পিহুর মুখশ্রী ততক্ষণে ফ্যাকাশে বর্ণ ধারণ করেছে। মুহূর্তখানেক নিজের কথার জালে নিজেই কেমন অস্বস্তি অনুভব করছে। তনয় আবারও ভরাট কণ্ঠে বলে উঠল, তুমি যদি পারফর্ম করো আমি স্টেজে কনফেটি ছিটিয়ে দেব, আর উঁচিয়ে হাত উঁচিয়ে তোমার সাথে তালে তাল মেলাবো। পিহু এবার অধৈর্য হয়ে বলে উঠল, আপনি বুঝতে পারছেন না কেন? আমি খারাপ মেয়ে, নষ্ট। আমাকে বিয়ে করলে আপনার জীবন ধ্বংস হবে নিশ্চিত। তৎক্ষণাৎ তনয়ের মুখ কঠিন হয়ে উঠল। মুখ অবয়বে নেমে আসলো গাম্ভীর্যের গভীর ছায়া। ঠোঁটের এক কোণে যে চাপা হাসি খেলা করছিল, মুহূর্তেই মিলিয়ে গেল কাঠিন্যে মোড়া ঘন নীরবতায়। টেবিলের উপর থেকে ধীরে ধীরে হাত সরিয়ে নিল সে। গলা একটুও উঁচু করল না, বরং স্বরটা ভারী হলো, কঠিন, কাপা এবং আগুনের মতো। নষ্ট? নষ্ট মানে বুঝো তুমি? এই শব্দ মুখে আনার সাহস হয় কি করে তোমার? কথা শেষ করেই তনয় উঠে আস্তে আস্তে দাঁড়ায়। কোটের পকেট হাতড়ে কি যেন একটা খুঁজতে সেটা পেয়েও যায়। হাতে একটা নীল রঙের কার্ড বেরিয়ে আসলো। ছাপার ঘ্রাণ লেগে আছে তাতে। স্যাম্পলটা নিয়ে টেবিলের উপর রেখে দিল তনয়। বিয়ের ডেটও ফাইনাল হয়ে গিয়েছে। এই যে কার্ডের স্যাম্পল। আর আমার ছুটি শুধু দুই মাস। সময় কম, কিন্তু কাজ অনেক। তাই নিজেকে প্রস্তুত করো। আশা করি কাউকে নিরাশ করবে না তুমি। তনয় দীর্ঘশ্বাস ফেলে পেছনে সরে দাঁড়ায়, মৃদুকণ্ঠে আওড়ায়, শেষ যে কথাটা বললে সেটা যেন তোমার মুখে দ্বিতীয়বার না শুনতে পাই। তুমি পবিত্রতায় মোড়ানো এক স্বচ্ছ ফুলের মতো। না বুঝে কখনো এমন কিছু বলো না যাতে তোমার স্বচ্ছতার মাঝে কোনো আঁচ লেগে যায়। হঠাৎ করেই অদ্ভুত নিস্তব্ধতা জমে গিয়েছে চারপাশে। পিহু চুপ করে আছে শুধু। মুখের মধ্যে জমে থাকা প্রতিবাদটুকু গলার কাছেই জমে গিয়েছে, আধু শব্দ, আধু কান্নার মতো।
সে চোখ নামিয়ে তাকিয়ে থাকে কার্ডটার দিকে। নীল রঙের কাগজে সোনালি অক্ষরে লিখিত সম্ভাবনার এক অলঙ্ঘ্য রূপরেখা। মস্তিষ্ক হাতড়ে বলার জন্য কিছু খুঁজে পায় না পিহু। মাথা তুলে সামনের দিকে তাকালো সে। তনয় ধীর পায়ে গেটের দিকে এগিয়ে যাচ্ছে। একবারও পিছে ফিরে তাকায় না সে। হাত বাড়িয়ে গেটটা খুলেও ফেলল। আস্তে আস্তে পিহুর চোখের গণ্ডি পেরিয়ে অদৃশ্য হয়ে পড়ল রাস্তার ভিড়ে।